আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি শাকিল কোকারিজের সাথে, ছোট ভাই সিয়াম আছে, আর ওর কাছ থেকে আজকে আমরা KIAM ব্র্যান্ডের দুটো কুকওয়্যার সেট এগুলোর ব্যাপারে বিস্তারিত জানবো। সো শুরুতে আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। শাকিল কোকারিজ দোকান নাম্বার হচ্ছে 54 এবং 133, দুইটাই বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায়। একটা হচ্ছে ক্যাপসুল লিফটের সামনে 133 নাম্বার শপ, আর একটা হচ্ছে দ্বিতীয় চলন্ত সিঁড়ির পেছনে 54 নাম্বার শপ। সিয়াম আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া তুমি?
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি। ভালো আছেন?
আমি ভালো আছি বাবা। তো আজকে তো দুইটা সেট দেখাবা বললে, এখানে একটা আছে ইন্ডাকশন প্লেট সহ নতুন আসছে, তো নতুন আসাটাই আগে দেখাবা?
হ্যাঁ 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 হ্যাঁ। আর হ্যাঁ হ্যাঁ, আজকে প্রথমটাই শুরু করতেছি আপনার ইন্ডাকশন বেসেরটা দিয়ে।
আচ্ছা দেখি।
এটা আছে আপনার বড় সাইজের, হ্যাঁ। এটা হলো আপনার 26 সেন্টিমিটার, 26 cm induction base করা আছে।
ওকে, প্রত্যেকটাই তো ইন্ডাকশন বেস করা, এই সেটের মধ্যে যা আছে
হ্যাঁ, এটা আপনি কারেন্টের চুলা, যেটা ইন্ডাকশন চুলা আছে এগুলাতে ব্যবহার করতে পারেন।
সব চুলায়
বিশ্বের যা চুলা আছে সবগুলাতে ব্যবহার করতে পারেন।
ব্যবহার করতে পারবেন।
KIAM company, design by Italy, এখানে ডিজাইনটা লেখা আছে।
ওকে,
হ্যাঁ, অরিজিনাল KIAM, 26 cm।
26 সিএম, ঢাকনা কাচের, মানে ইন্ডাকশন প্লেট করা সহটা ঢাকনা কাচের।
এটা হলো বড় সাইজটা। হ্যাঁ, ঢাকনাটা হলো আবার আবার আপনার কাচের, কাচের।
আচ্ছা, আর নর্মাল যেটা আছে ওইটা হচ্ছে ঢাকনাটা অ্যালুমিনিয়ামের।
নর্মাল যেটা আছে, হ্যাঁ হ্যাঁ, অ্যালুমিনিয়ামের।
ওকে, হ্যাঁ, মানে এটা ইন্ডাকশন বাদে সব চুলা, আর এটা ইন্ডাকশন সহ সব চুলা।
ইনফ্রারেড চুলায় ব্যবহার করতে পারবেন এটা। এটা ঢাকনাটা হলো অ্যালুমিনিয়ামের। হ্যাঁ সব, হ্যাঁ সব চুলা। এটা আর কি আপনি ইনফ্রারেড চুলাতেও ব্যবহার করতে পারবেন, ইন্ডাকশন চুলায় ব্যবহার করতে পারবেন।
ওকে ডান। আচ্ছা, মাপ কি কি আছে দেখি তো সিয়াম,
তাহলে আমি প্রথমে শুরু করি আপনার যেটা সিলভার ঢাকনাটা আছে এটা দিয়ে শুরু করি।
দেখাও, যেটা দেখাবো সেটাই কমবে।
এটা আপনার সাইজ হলো 16 cm, 16 centimetre.
ওকে, 18, তারপরে 20, 24, আর সবচেয়ে বড়টা হচ্ছে 26।
তারপরে সাইজটা থাকতেছে আপনার 18, তারপর থাকছে আপনার 20, 24, 26, 26 সেন্টিমিটার সবচেয়ে বড় সাইজটা।
ঠিক আছে। আর এই যেটা ইন্ডাকশন সহ সেটাও তো 16, 18, 26, মানে মাপ একই।
হ্যাঁ, 16, 18, 20, 24, 26, মাপ একই, শুধু ডিজাইনটা আপনার।
ওকে, তো দুইটার বক্স আমরা একটু দেখাই দেই না অডিয়েন্সদের।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার, এটা হলো এই যে,
এটা একটু ঘুরিয়ে দাও, উল্টে দাও জিনিসটা, একটু উল্টে দাও।
হ্যাঁ এই যে এটা যেটা,
ওরা প্রথমে একটাই বক্স করছিল যে দুইটাই একই ইয়া, কিন্তু এখন হচ্ছে বক্সটা একটু চেঞ্জ হয়েছে।
হ্যাঁ
নীল কালার বক্সে যাবে হচ্ছে অ্যালুমিনিয়ামেরটা, আর সবুজ কালার বক্সে যাবে হচ্ছে কাচের ঢাকনাটা।
আপনার অ্যালুমিনিয়ামটা, এই যে এটা যাবে কাঁচা ঢাকনাটা। হ্যাঁ
ঠিক আছে। সো কাচের ঢাকনা যেটা হচ্ছে ইন্ডাকশন করা, এইটার 10 পিস তো বলো তোমরা না, প্যাকেটে তো 10 in 1 লেখা।
হ্যাঁ হ্যাঁ, এটা 10 পিস, এটা হলো 10 in 1। এবং কি আপনার কি সাইজ এখানে লেখাও আছে। হ্যাঁ, এগুলোর আমরা বেলি পাতিল বলি।
ও আচ্ছা, ওখানেও লেখা আছে।
এখানে লেখা থাকবে, যে এখানে লেখা থাকবে 16, 18, 20, 24, 26, সাইজগুলো এখানে লেখা থাকবে।
ফাইন, তাহলে আপনার সাইজগুলো দেখে নিলেন এবং প্যাকেজিং এর মধ্যে কিরকম কি থাকবে সেটা আমরা দেখিয়ে দিলাম।
হ্যাঁ, অরিজিনাল বক্সগুলাই থাকবে আপু এরকম।
এখন বলো যে আমরা ইন্ডাকশন প্লেট সহ যেটা, মানে কাচের ঢাকনার যেটা পাচ্ছি, ওইটার দাম তোমাদের কাছ থেকে এই মুহূর্তে কত?
হ্যাঁ হ্যাঁ, আমরা আজকে এটার অফার দিতেছি আপনার 4900 টাকা, delivery charge free,
okay, 4900 delivery charge free.
delivery charge free.
আর যেটা হচ্ছে ইন্ডাকশন ছাড়া অ্যালুমিনিয়াম ঢাকনা।
আর ইন্ডাকশন ছাড়া যেটা আছে এটা আপনার, হ্যাঁ 4600 টাকা, এটাও ডেলিভারি চার্জ ফ্রি করে দিতেছি আমরা।
ওকে ফাইন। ইন্ডাকশন ছাড়া অ্যালুমিনিয়াম ঢাকনাটা 4600 ডেলিভারি চার্জ ফ্রি, ইন্ডাকশন সহটা মানে 4000, 4900,
হ্যাঁ, 4900 টাকা। হ্যাঁ, 4900 টাকা।
4600, 4900।
হ্যাঁ, 4600, 4900 অর্ডার করতে পারবে।
সো যার যেটা ভাল লাগবে সে সেইটাই অর্ডার করবেন। আচ্ছা, এই যে হাঁড়ি সেটগুলো দেখাচ্ছ, এই হাঁড়ি সেট বাদে কি আমার যে আরো যে একটা পপুলার সেট আছে 7 পিস সুপার সিরামিকের, তারপরে হচ্ছে একটা আছে মার্বেল কোটেড বা সিরামিক কোটেড, সবই তো তোমাদের কাছে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, মার্বেল সিরামিক্স এগুলো আমাদের কাছে সবগুলো অ্যাভেলেবেল আপনি পাবেন।
আবার এই প্রোডাক্টগুলোর কেউ যদি তোমার লুজ ক্যাটাগরিটাও চায় সেটাও তো তোমরা দিতে পারবা।
হ্যাঁ, এটা আপনার লুজ নিলে কি একটু দামটা বেশি পড়ে, ওই ক্ষেত্রে আপনার সেটটা নিলে আপনি প্রাইস অনেক কম পাইতেছেন।
সেটাই না, সেটা তো ঠিক আছে বাবু, আমি বলতেছি এটার মধ্যে তো লুজও ক্যাটাগরি আছে, যেমন কড়াই পাওয়া যায়, তাওয়া পাওয়া যায় বা অন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, কিয়ামের সব প্রোডাক্ট অ্যাভেলেবেল আমাদের কাছে পাবেন আপনি।
আমার কথা হচ্ছে কি আমার সব প্রোডাক্টই তো পাবো আমরা। আচ্ছা, এখন বলো, আমরা যারা অনলাইনে তোমার এই ভিডিওটা দেখলাম, দাম দস্তুর তো তুমি আইডিয়া দিলে, এখন জানতে চাচ্ছি আমরা অনলাইনে কিনতে হলে কিভাবে অর্ডারটা দিব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের দোকানের নাম হচ্ছে শাকিল কুকারিজ, দোকান নাম্বার হচ্ছে 54-133, new market city complex, Biswas builders, নিচতলায়।
ওকে
এগুলো আমাদের সবগুলো নাম্বার হলো হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছু আছে। হ্যাঁ, আপনি চাইলে আমাদের দোকানে এসেও নিতে পারেন, চাইলে বাসায় বসে অর্ডারও করতে পারেন।
ওকে, 64 জেলায় হোম ডেলিভারি নিতে পারেন।
হ্যাঁ, আমরা অর্ডারের ক্ষেত্রে আমরা প্রথম ফার্স্ট টাইম আপনার 200 টাকা অ্যাডভান্স নেই, বাকি টাকা আপনি মাল যাওয়ার পরে হাতে বোঝার পরে আপনি টাকা দিতে পারবেন।
ওকে ওকে, ঢাকার ভিতরে আপনার কোনো প্রকার অ্যাডভান্সও লাগবে না, আর ঢাকার বাইরে সামান্য 200 টাকা অ্যাডভান্স করে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন।
ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি আপনি অ্যাডভান্স করলেই হবে, সারা বাংলাদেশে আমরা পাঠাই দিই ডেলিভারি।
ওকে, ধন্যবাদ সিয়াম সময় দেওয়ার জন্য ভাইয়া। দেখা হবে সিয়ামকে সাথে করে শাকিল কোকারিজের আপডেট ভিডিওতে। আর এই প্রোডাক্টের পাশাপাশি বেকিংয়ের যে কোনো ধরনের প্রোডাক্ট, সেটা হোক ইমালশন কিংবা কালার কিংবা সুইট বল, কেকের মোল্ড, প্যাকেট থেকে শুরু করে যত যা লাগে, অথবা ইলেকট্রিক ওভেন থেকে শুরু করে আদার্স যে কোনো কোকারিজ প্রোডাক্ট সবই পাবেন শাকিল কোকারিজে।
আমাদের কাছে সব কিছু অ্যাভেলেবেল আপনি।
সো ধন্যবাদ, আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।